আপনি যেহেতু আমার ভিডিওটি প্লে করে ফেলেছেন, ধরে নিচ্ছি আপনার কাছে একটি Android ফোন রয়েছে। আপনার হাতে থাকা Android ফোনটির মাধ্যমে আপনি আমার এই ভিডিওটি প্লে করছেন। যেহেতু আপনি আমার ভিডিওটি প্লে করছেন, আমার একজন ফেসবুক ফ্রেন্ড অথবা আমার ফেসবুক পেজ ফলোয়ার অথবা ইউটিউবে সাবস্ক্রাইবার আমার একজন, অথবা আমার বন্ধু সার্কেলের ভিতরে একজন শুভাকাঙ্ক্ষী লোক আপনি। যেহেতু আপনি আমার একজন শুভাকাঙ্ক্ষী লোক, আপনাকে আমি কথা দিচ্ছি, আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার জন্য তিনটি উপকার হবে। নাম্বার 1, আপনার হাতে থাকা ডিভাইসটি সেমভাবে আপনি ব্যবহার করতে পারবেন। নাম্বার 2, আপনার আর্থিকভাবে সেফ রাখবে। নাম্বার 3, আপনার দ্বারা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন উপকৃত হতে পারে। তো দেরি না করে চলুন শুরু করি। হাই গাইস, আসসালামু আলাইকুম, this is Mominul Haque, welcome back to my another video. আমার কাছে কিছুদিন থেকে ফোন আসতেছে আমার কিছু ফ্রেন্ড সার্কেলের ভিতর থেকে। আমার কিছুদিন আগে আমার একজন বড় ভাই আমাকে ফোন করে জানালো যে তার জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। আবার আরেকজন ফ্রেন্ড আমাকে ফোন করে জানালো যে তার ফেসবুক চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। আরেকজন আমাকে ফোন করে জানালো যে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে নি। যেহেতু আমি একজন সফটওয়্যার ডেভেলপার, তারা সকলেই জানে আমি একজন সফটওয়্যার নিয়ে কাজ করি, তাই তারা কোনো প্রবলেমে পড়লে সর্বপ্রথম আমার কাছে চলে আসে। তো ভাবলাম যে এই প্রবলেমটা যেহেতু প্রত্যেকের হয়ে আসতেছে, তাই আমি একটা ভিডিও করে আমার যত ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধু বান্ধব, আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে সতর্ক করার জন্য আমি আজকের এই ভিডিওটি করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করবো আপনাদের, এবং আমার এই ভিডিওটি শেয়ার করে আপনাদের অন্যান্য ফ্রেন্ড সার্কেলদের দেখার সুযোগ করে দেওয়ার দিবেন, যাতে তারাও এ ধরনের সমস্যা থেকে সুরক্ষিত থাকতে পারে। আমাদের ডিভাইস হ্যাক হওয়ার পরে আমাদের যে প্রবলেমগুলো হয় সেটা হচ্ছে শিপিং প্রবলেম। এটা হচ্ছে ভুয়া লিঙ্কের মাধ্যমে তথ্য চুরি, এরকম একটা লিঙ্ক চলে আসে যে ঈদ উপলক্ষে 10 GB, 100 GB, sorry 100 GB free উপহার, ক্লিক নাও। এবং ওখানে ক্লিক করার পরে তারা বলছে যে আপনারা আরও 20 জন বন্ধুকে শেয়ার করে দেন, 40 জন বন্ধুকে শেয়ার করে দেন। এইটাই হচ্ছে শিপিং প্রবলেম। এইটা হচ্ছে শিপিং প্রবলেম। এই প্রবলেমের মাধ্যমে আপনার ফোনের যাবতীয় তথ্য চুরি হয়ে যেতে পারে, এর আপনার ফোন ডিভাইসটি হ্যাক হয়ে যেতে পারে। অলরেডি আপনারা যদি হ্যাকারের হাতে পড়ে যান, আপনার ডিভাইস নাম্বার যদি চলে যায়, তাহলে আপনারা অনেক ধরনের প্রবলেমে পড়ে যাবেন। সো আপনারা এ ধরনের উপহার স্বরূপ লিঙ্কে আপনারা কখনোই ক্লিক করবেন না। 2 নাম্বার হচ্ছে স্পাইওয়্যার। এটা হচ্ছে ফোনের তথ্য গোপনে নজরদারি করে। স্পাইওয়্যারের মাধ্যমে আপনার সফটওয়্যার ফোনে গোপনে ক্যামেরা অন করে, আপনার স্ক্রিন ক্যামেরা অন করে আপনার স্ক্রিনে আপনি কি কি করতেছেন সেগুলো আপনার সমস্ত কিছু নজরদারি করে গোপনে, বা হচ্ছে আপনি কোন জায়গায় আছেন লাইভ লোকেশন ট্র্যাক করতে পারে স্পাইওয়্যারের মাধ্যমে। এরপর হচ্ছে এটা হচ্ছে নিরাপদ অ্যাপ্লিকেশনের মতোই দেখতে, যেমন আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করেন সেম ওই রকম দেখতে। আপনাদের অনেক সময় বলে যে আপনি এই অ্যাপসটা ইনস্টল করেন, আপনাকে $100 উপহার দেওয়া হবে, $10 উপহার দেওয়া হবে, এরকম একটা অ্যাপ্লিকেশন লিঙ্ক দেয়।
আপনারা ডলারের কথা চিন্তা করে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফেলেন ইজিবি। এ ধরনের ডাউনলোড থেকে আপনারা নিরাপদ থাকবেন। আপনারা গুগল প্লে স্টোর থেকে ছাড়া কখনোই অ্যাপস ডাউনলোড করবেন না। নিরাপদ অ্যাপ্লিকেশনের মতোই দেখতে এটা, কিন্তু ভিতরে ভাইরাস লুকানো থাকে। র্যানসমওয়্যার আরেকটি ভাইরাসের নাম। এই ভাইরাসের মাধ্যমে হচ্ছে ফোনের ডাটা লক করে মুক্তিপণ দাবি করে। র্যানসমওয়্যার যে ভাইরাসের মাধ্যমে ফোনে লুকিয়ে ডাটা হ্যাক করে তারা মুক্তিপণ দাবি করে। আরেকটা হচ্ছে কি লগার, এটার মাধ্যমে হচ্ছে আপনি ফোন স্ক্রিনে কি টাইপিং করতেছেন সেগুলো তারা লক্ষ্য করে, টার্গেট করে আর কি, হচ্ছে স্ক্রিন রেকর্ড করে নেয় এরকমই। আরেকটি ভাইরাস হচ্ছে রেয়ার, যে ভাইরাসের মাধ্যমে হ্যাকার দূর থেকে আপনার ডিভাইসটি কন্ট্রোল করতে পারে, মানে সে যখন যেটা ইচ্ছা আপনার ডিভাইস থেকে কন্ট্রোল করে আপনার তথ্যগুলো বের করে নিয়ে আসতে পারে, অ্যাপসগুলো চালনা করতে পারে। এ ধরনের হচ্ছে ভাইরাসের নাম হচ্ছে র্যাট। আরেকটি ভাইরাস হচ্ছে সেটা হচ্ছে অ্যাডওয়্যার, যেটা হচ্ছে জোর জবরদস্তিভাবে আপনাদের বিজ্ঞাপন দেখায়। আপনাদের অনেক সময় ফোন চালানোর সময় আপনাদের হোম স্ক্রিনে চলে আসে অ্যাড, যেগুলো আপনারা কখনোই দেখতে চান না, কিন্তু আপনাদের জোর জবরদস্তি করে সেই অ্যাডগুলো চলে আসে। এই ধরনের অ্যাডগুলোকে বলা হয় অ্যাডওয়্যার ভাইরাস আর কি, এটাকে এক ধরনের ভাইরাস। সাধারণত এই হ্যাকিং প্রবলেমগুলো যে ভাইরাস দ্বারা করা হয় সেটাকে চারটা ভাইরাসে বিভক্ত করা হয়েছে। সেটা হচ্ছে মালওয়্যার, তারপর হচ্ছে ভাইরাস, ওয়ার্ম, আর একটা হচ্ছে বটনেট। সবচেয়ে যেটা ভয়াবহ হ্যাকিং ভাইরাস সেটা হচ্ছে বটনেট। এই বটনেটের মাধ্যমে আপনারা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনাদের জীবন্ত লাশ করে দেওয়া যেতে পারে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির মাধ্যমে। হ্যাকার ভালো করেই জানে আপনাকে কিভাবে কোন জায়গায় আঘাত করলে আপনি দুর্বল হয়ে পড়বে এবং আপনার ডিভাইসটি তার কন্ট্রোলে নিয়ে আসতে পারবে এই বটনেটের মাধ্যমে। তো আপনাদের এই সমস্যাগুলো থেকে সেভ করার জন্য আপনাদের যে পদ্ধতিতে ইউজ করতে হবে এর মধ্যে হচ্ছে অ্যাপস ইনস্টল করার ক্ষেত্রে সবচেয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। মানে অ্যাপস কোনো ক্রমে গুগল প্লে স্টোর থেকে ছাড়া ইনস্টল করা যাবে না। অনুমতি এবং পারমিশন, আপনারা যে সফটওয়্যারগুলো ইউজ করেন সেগুলোতে পারমিশন দেওয়ার আগে আপনাদের অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে সেখানে আপনি কি জন্য পারমিশন দিচ্ছেন, এবং প্রয়োজনীয় পারমিশন ব্যতীত অন্য কোনো পারমিশন দিবেন না, যেমন ক্যামেরা, মাইক্রোফোন, লোকেশন, এ ধরনের পারমিশন দিবেন না। বিশেষ করে ক্যামেরা অ্যান্ড লোকেশন, এই পারমিশন দুটি আপনারা কখনোই আপনার ডিভাইস থেকে দিবেন না। এবং আপনার যদি পারেন আপনার ফোনে অ্যান্টিভাইরাস অ্যাপস ইনস্টল করে রাখবেন ভালো মানের। নিয়মিত সফটওয়্যারগুলোকে আপডেট করে রাখবেন। সন্দেহজনক লিঙ্কে কখনোই ক্লিক করবেন না, যেমন আপনাকে উপহার দিচ্ছে, আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন আপনি গিফট পাবেন, আপনি যদি এই লিঙ্কে ক্লিক করেন আপনি 100 জিবি ফ্রি পাবেন ঈদ উপলক্ষে, এই উৎসব উপলক্ষে, কোনো একটা বিশেষ দিন উপলক্ষে তারা হচ্ছে এই লিঙ্কগুলো প্রচার করে থাকে।
আপনারা এই ধরনের লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। এবং পাবলিকলি যে ওয়াইফাইগুলো আছে, আপনারা যখন শহরে বা কোনো জায়গায় চলাফেরা করেন আপনাদের ওয়াইফাই অন থাকে, আপনারা হুটহাট করে অন্য লোকের ওয়াইফাইয়ে ঢুকে পড়েন, এরকম ভুল কখনোই করবেন না। আপনারা পাবলিকলি কখনো ওয়াইফাইয়ে অ্যাক্সেস নিতে যাবেন না, এতে করে আপনার ডিভাইসের সমস্ত আইডি টাইডি চলে যায় সেই ওয়াইফাইয়ের আন্ডারে। হ্যাকাররা ইজিলি সেখান থেকে তথ্য সংগ্রহ করে আপনার ডিভাইসটি হ্যাক করতে পারে। আপনার যে হাতে থাকা Android ফোনটি রয়েছে সেই Androaid ফোনে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের জন্য আপনাকে অবশ্যই পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। এরপর হচ্ছে আপনার ব্যাকআপ পিনের জন্য হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, পিন এগুলো চালু রাখবেন। অবশ্যই 2 থেকে 3টা অথেন্টিকেশন লগ ইন সিস্টেম আপনারা দিয়ে রাখবেন, যাতে আপনার ফোন হ্যাক হয়ে গেলে পাসওয়ার্ড দিয়ে লগ ইন ফোনে গুগল দিয়ে ঢুকতে পারেন, অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে পারেন, অথবা আপনার ফেস লক দিয়ে আপনি ঢুকতে পারেন। ওই ধরনের 2-3টা ফিচার রয়েছে যে ফোনে, সবগুলো আপনারা গোপনীয় তথ্যগুলো দিয়ে রাখবেন। তো আপনারা অবশ্যই এ সম্পর্কে সচেতন থাকবেন এবং পরিবারের সবাইকে সচেতন রাখবেন। আমার ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমি আপনাদের প্রথমেই কথা দিয়েছিলাম যে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তিনটি উপকৃত হবেন, তিনটি বিষয়। প্রথম হচ্ছে ডিভাইস সেভ হতে পারবেন, ডিভাইস ইউজের ক্ষেত্রে সেফলি ইউজ করতে পারবেন। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন এতক্ষণে যে আপনারা কীভাবে আপনার ডিভাইসটিকে সেফলি ইউজ করতে পারবেন। এরপরে বলেছিলাম আপনাদের আর্থিকভাবে সেফ রাখতে পারবেন। কীভাবে? আপনাদের ডিভাইসটি যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনার কাছে যত প্রয়োজনীয় ডকুমেন্টস আছে সব দিয়েও হ্যাকার নিয়ে নেবে এবং আপনার কাছে মুক্তিপণ দাবি করতে পারে। তো মুক্তিপণ দাবি করলে অবশ্যই তাকে টাকা দিয়ে তা আপনার ডিভাইসের তথ্যগুলো আপনাদের আবার ফেরত নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে আপনার আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনি। এরপরে যে সমস্যাটা হয়, আমাদের ফোনে আমরা ব্যাংক অ্যাপস ইনস্টল করে থাকি, ব্যাংক থেকে অ্যাপ ইনস্টল করে থাকি, টাকা লেনদেন করি, যেমন বিকাশ অথবা আপনারা যে যার ব্যাংকে টাকা লেনদেন করেন সেই ব্যাংকের ই-কমার্স একটি অ্যাপস আছে, সেই অ্যাপসগুলো আপনারা ইনস্টল করেন এবং অ্যাপসের মাধ্যমে টাকা লেনদেন করেন। আপনার যদি ডিভাইসটি হ্যাক হয়ে যায় তাহলে হ্যাকার ইজিলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সকল তথ্য চুরি করে আপনার অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে পারবে। তো আপনারা আর্থিকভাবে সেফ থাকলেন আপনার ডিভাইসটি সেফ রাখার মাধ্যমে। এরপর বলেছিলাম আপনারা আপনাদের প্রিয়জনদেরকে সেফ রাখতে পারবেন। আমার এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনাদের প্রিয়জনকে আপনারা সেফ রাখতে পারবেন। আপনি আমার যেমন বন্ধু, ফেসবুক ফ্রেন্ড অথবা আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ড অথবা ফলোয়ার ফ্রেন্ড, যেহেতু আপনি আমার ফ্রেন্ড, আমার উচিত আপনাকে সচেতন করা। আপনার উচিত আমার এই ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলদের সচেতন করার জন্য। আপনাদের বাড়তি সচেতন করার জন্য আমি আরেকটি কথা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন সফটওয়্যারগুলোতে লগ ইন বা রেজিস্ট্রেশন করি তখন পাসওয়ার্ডগুলো আমরা গুগলে সেভ করে রাখি। যদি আপনাদের ফোন হ্যাক হয়ে যায়, আপনার যদি জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, আপনি বুঝতে পারতেছেন আপনার সমস্ত পাসওয়ার্ড চলে যাবে হ্যাকারের কাছে। আপনাদের এই পাসওয়ার্ডগুলো যাতে হ্যাকারের কাছে না যায়, এর জন্য আমি একটা প্লে স্টোরে অ্যাপ পাবলিশ করেছি। আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন MM নোটবুক নামে, তাহলে আপনাদের সামনে আমার সফটওয়্যারটি চলে আসবে। আমি রিকমেন্ড করবো আপনাদের আমার এই সফটওয়্যারটি ইনস্টল করার জন্য, এবং ইনস্টল করার পরে আপনাদের কিভাবে পাসওয়ার্ডগুলোকে লক করে রাখতে পারবেন এবং ডকুমেন্টগুলোকে সেভ রাখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় ইমেজ, নোট সব কিছু আপনারা সেখানে সেভ রাখতে পারবেন। কীভাবে সেভ রাখতে পারবেন? সেখানে 16 বিটের একটা পাসওয়ার্ড রয়েছে, যেটা আপনারা 4 বিটের পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর 12 পাসওয়ার্ড সেখানে সেট করা রয়েছে। সেই সেটের মাধ্যমে 16 বিটের পাসওয়ার্ড কোনো ইনক্রিপ্টেড ডাটা ইউজ করে লক করা হয়েছে। কোনো সফটওয়্যার, কোনো ব্রাউজারের দ্বারা সম্ভব না সেটা খুলে দেখা যে এর ভিতরে কোন ধরনের পাসওয়ার্ড, কোন ধরনের ডকুমেন্টস, কোন ধরনের ইমেজ সেভ করা রয়েছে। আমার এই ফ্রেন্ড সার্কেলের তথ্য হ্যাক হওয়ার কিছু নেই, কারণ খুঁজতে গিয়ে আমি আমার এই সফটওয়্যারটি তৈরি করেছি এবং আমি এই সফটওয়্যারটি প্লে স্টোরে পাবলিশ করেছি। আপনাদের রিকমেন্ড করব আবারও আপনারা আমার সফটওয়্যারটি ইনস্টল করেন এবং গুগলে আপনাদের পাসওয়ার্ডগুলো সেভ করে না রেখে আপনাদের পাসওয়ার্ডগুলো আমার এই অ্যাপসে রেখে লক করে রাখেন, যাতে আপনার এই পাসওয়ার্ডগুলো কারো পক্ষে জানা সম্ভব না হয় এবং আপনার ডিভাইসটি ইজিলি আপনি চালাতে পারেন। তো thank you very much watching this video. আপনাদের যদি কখনো কোনো রকম সমস্যা হয়ে থাকে ফোনে, অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন অথবা আমার কন্ট্যাক্ট নাম্বারে লক করবেন। আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। আর আমি যেহেতু একজন Android সফটওয়্যার ডেভেলপার, সেহেতু আপনাদের অনেকের অনেক ধরনের বিজনেস আছে, অনেক অনেক প্রয়োজনীয়, আপনারা এক একজন এক এক জায়গায় দায়িত্বে রয়েছেন। আপনাদের এই দায়িত্বরত অবস্থায় আপনাদের কাজকে সহজ করার জন্য আপনাদের একটা Android সফটওয়্যারের প্রয়োজন। আপনাদের কাজকে সহজ করার জন্য Android একটা সফটওয়্যার ডেভেলপ করার জন্য যদি একজন ডেভেলপার খুঁজে থাকেন, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমি আপনাদেরকে আপনাদের ইচ্ছা মতো আপনাদের প্রয়োজন অনুযায়ী ইউআই তৈরি করে সফটওয়্যার তৈরি করে দিব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।